Good news, WBP কনস্টেবলের রেজাল্ট এই মাসে দিতে চলেছে। বিস্তারিত জানতে ভিডিওটি পুরো দেখুন।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদের কাছে একটা গুড নিউজ নিয়ে এসেছি। 30শে নভেম্বর 2025 যে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের যে পরীক্ষাটা হলো, তার রেজাল্ট খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তোমরা খুব ভালো করে ফিজিক্যালটা প্র্যাকটিস করো, খুব ভালো করে রান প্র্যাকটিস করো। তোমাদের এই নিয়োগ প্রক্রিয়াটা অনেক ডিলে হয়েছে, তো এখন থেকে খুব তাড়াতাড়ি হবে। খুব তাড়াতাড়ি এই মাসের মধ্যেই তোমাদের রেজাল্ট আসতে চলেছে। নিয়োগ প্রক্রিয়াটা খুব তাড়াতাড়ি সম্পূর্ণ করবে, দিয়ে তোমাদের ভোটের ডিউটি করাবে। ডিসেম্বর মাসের 24 তারিখে তোমাদের রেজাল্ট পাবলিশড হতে চলেছে। 24 তারিখে যদি না হয়, 25 তারিখে তো বড়দিন আছে, ওদিনকে ছুটি, 26 তারিখে তোমাদের রেজাল্ট কনফার্ম পাবলিশড হবেই। তাই যারা এখনও পর্যন্ত যে রেজাল্টের অপেক্ষায় আছো, রান প্র্যাকটিস করোনি, তোমরা সবাই রান প্র্যাকটিস করা শুরু করে দাও। রেজাল্ট যখন পাবলিশ হবে তখন থেকে তোমরা রোদে 10:30 11টার দিকে মাঠ প্র্যাকটিস করবে এবং যার খালি পায়ে অভ্যস্ত সে খালি পায়ে করবে, যার বুট পরে অভ্যস্ত সে বুট পায়ে দিয়ে করবে। এবারের মাঠ হতে চলেছে 400 মিটার ট্র্যাকে। আর আমি তো আগেই বলেছি, আগের ভিডিওতে বলেছি, জানুয়ারির ফার্স্ট উইক থেকে তোমাদের মাঠ শুরু হয়ে যাবে। তাই সবাই খুব ভালো করে মাঠটা প্র্যাকটিস করো। এবারে অনেক ছেলেপিলে বা বেশি পাস করবে, যেহেতু 400 মিটার ট্র্যাকে ফিজিক্যাল হবে। সবাই ভালো থেকো, ভালো করে প্র্যাকটিস করো, মন দিয়ে পড়াশোনা করো। জয় হিন্দ, জয় ভারত।